হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব বায়োফার্মা লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম বায়োকফ এবং এর জেনেরিক নেম বিউটামিরেট সাইট্রেট। বায়োকফ সিরাপের সক্রিয় উপাদান হল বিউটামিরেট সাইট্রেট, যা একটি কাশি দমনকারী এজেন্ট। এটি মস্তিষ্কের কফ সেন্টারে সরাসরি কাজ করে কাশি কমায় এবং রাসায়নিকভাবে বা ফার্মাকোলজিক্যালি অ্যাপিয়াম অ্যালকালয়েডের সাথে সম্পর্কিত নয়, ফলে এটি নিরাপদ এবং নন সিডেটিভ। বিউটামিরেট সাইট্রেট শুষ্ক কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়ে থাকে। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধে এবং ব্রঙ্কোস্কোপিতেও বিউটামিরেট সাইট্রেট নির্দেশিত। শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণের সৃষ্ট কফ এবং হুপিং কাশিতে এটি ব্যবহৃত হয়ে থাকে। বায়োকফ সিরাপ আমরা কেন গ্রহণ করব? শুষ্ক কাশি থেকে মুক্তি পেতে বায়োকফ সিরাপ ব্যবহৃত হয়। সাম্প্রতিক ভাইরাল সংক্রমণ চিকিৎসার আগে ও পরে কাশি নিরোধ, বিভিন্ন রকমের সংক্রমণ থেকে মুক্তি পেতে এটি ব্যবহার করা হয়ে থাকে। বায়োকফ সিরাপ গ্রহণের উপকারিতা: এই সিরাপ শুষ্ক কাশি কমিয়ে স্বস্তি প্রদান করে এবং কাশির কারণে সৃষ্ট অস্বস্তি ও ব্যাঘাত দূর করে থাকে। এটি নন সিডেটিভ হওয়ায় দৈনন্দিন কার্যক্রমে প্রভাব ফেলে না। গর্ভাবস্থায় বায়োকফ সিরাপ গ্রহণ করা যাবে কিনা? গর্ভাবস্থার প্রথম 3 মাসে বিউটামিরেট সাইট্রেট ব্যবহার করা উচিত নয়। পরবর্তী সময়ে চিকিৎসকের পরামর্শে সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে। মাতৃদুগ্ধে এই উপাদানের নিঃসরণের তথ্য না থাকায় স্তন্যদানকালে ব্যবহার করার আগে সম্ভাব্য ঝুঁকি ও সুবিধা বিবেচনা করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বায়োকফ সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। বায়োকফ সাধারণত সহনীয় হলেও কিছু ক্ষেত্রে ফুসকুড়ি, বমি বমি ভাব, মাথা ঘোরা এবং ডায়রিয়া দেখা যেতে পারে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে এ সকল প্রতিক্রিয়া দূরীভূত হয়। বায়োকফ সিরাপের সেবন বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য 15 মিলি করে দিনে 4 বার, শিশুদের ক্ষেত্রে 3 থেকে 6 বছর বয়সী 5 মিলি করে দিনে 3 বার, 6 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 10 মিলি করে দিনে 3 বার, বয়সন্ধিকাল 12 বছরের ঊর্ধ্বে 15 মিলি করে দিনে 3 বার খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে সঠিক মাত্রা নির্ধারণের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বায়োকফ সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। বায়োকফ সিরাপ কাশি দমন করে, তাই এক্সপেক্টোরেন্ট মিউকাস নির্গমনকারী ওষুধের সাথে একসাথে ব্যবহার করা উচিত নয়, কারণ এটি শ্বাসনালীতে মিউকাস জমা করে ব্রঙ্কোস্পাজম এবং শ্বাসযন্ত্রের সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। যদি কাশি 7 দিনের বেশি স্থায়ী হয়, শিশুদের ক্ষেত্রে 3 দিনের বেশি স্থায়ী হয়, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে ঘুম ঘুম ভাব, বমি, ডায়রিয়া, মাথা ঘোরা এবং নিম্ন রক্তচাপ দেখা দিতে পারে। এক্ষেত্রে জরুরি চিকিৎসক এর পরামর্শ গ্রহণ করা উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী medicine সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।